গাইস, আজকে আমরা নিয়ে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি Ghost Bot। তোমরা জানো যে Ghost Bot কিন্তু আগের মতো নেই, কিন্তু হারিয়ে গিয়েছিল। তো আমরা কিন্তু আবার Ghost Botকে নিয়ে এসেছি তো তোমাদের জন্য, ঠিক আছে? তো যারা গিলবট চাচ্ছিলে, তোমাদের কাছে গিলবট তোমরা ইউজ করতে পারো না বা গিলবট সেট আপ করতে পারো না, তো তোমাদের জন্য নিয়ে আসলাম Ghost Bot, ঠিক আছে? Ghost Bot কিন্তু একদম সহজ সেট আপ, তো তোমরা এই ভিডিওটা দেখলে অবশ্যই সবাই সেট আপ করতে পারবে, ঠিক আছে? তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আমি তোমাদেরকে একটা অ্যাপ দিব, সেই অ্যাপটা তোমরা ওপেন করবা, ঠিক আছে? তো অ্যাপটি ওপেন করার পর তোমাদের সামনে এরকম আসবে, তোমরা করবা কি এখানে একটা ক্লিক করে দিবা, ঠিক না? দেখো এখানে একটা ক্লিক করবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম চলে আসবে, ঠিক আছে? এরকম আসার পর তোমরা এখন করবা কি এখানে দেখো লেখা আছে নেক্সট, তোমরা নেক্সটে ক্লিক করে দিবা। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে চালিয়ে যেতে এখানে অ্যাডে ক্লিক করতে হবে, অ্যাডে ক্লিক করবা। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আবার ব্যাক দিবা, ঠিক আছে? তো আবার এখানে চলে আসবা, চালিয়ে যেতে আবার অ্যাডে ক্লিক করতে হবে, তো আবার অ্যাডে ক্লিক করবা, ঠিক আছে? তো আবার ব্যাক দিবা। আবার ব্যাক দেওয়ার পরে এখন দেখো তোমাদের পাসওয়ার্ড কিন্তু চলে আসছে। তো এখানে কপিতে ক্লিক করে পাসওয়ার্ডটা কপি করবা। পাসওয়ার্ডটা কপি করে নেওয়ার পরে এখন যাবো হচ্ছে Ghost Bot-এ, মিনিমাইজ করে যাওয়ার পরে এখানে তোমরা পাসওয়ার্ডটা বসিয়ে দিবা, ঠিক আছে? তো পাসওয়ার্ডটা আমি বসিয়ে দিলাম, পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর এখানে চাপ দিয়ে তোমরা লগ ইন করে নেবা। দেখো এখানে চাপ দিয়ে লগ ইন করে নেবা। লগ ইন করে নেওয়ার পরে এখন দেখো তোমাদের সামনে কিন্তু তোমাদের যে Ghost Bot-এর অ্যাপসের পারমিশন যাবে, তোমরা পারমিশনটা এখানে দিতে হবে, ঠিক আছে? তো একটু ওয়েট করো, আমার একটু লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পরে এখন দেখো যে Ghost Bot যে অ্যাপসটা আছে না সেটা খুঁজে বের করে চাপ দাও, চাপ দেওয়ার পরে এটা অন করে দাও, ঠিক আছে? তো এটা অন করার পরে আবার ব্যাক দেওয়ার পরে উপরে দেখো VPN আছে, VPNটা অন করো, ঠিক আছে? তো VPNটা অন করে দেওয়ার পরে এখন আর কোনো কাজ নেই, এখন তোমাদের সব কাজ শেষ। তো কাজ শেষ হয়ে যাওয়ার পর এখন তোমরা গেমে যাও। তো আমি গেমে ঢুকতেছি, 1 মিনিট ওয়েট, ঠিক আছে? তো গেমে আসার পর এখন তোমাদের কাজ আছে, ফার্স্ট অফ অল তোমরা একটা গ্রুপ বানাতে হবে, ঠিক আছে? তো আমি একটা গ্রুপ বানিয়ে নিব ফার্স্ট অফ অল। তো আমি একটা গ্রুপ বানিয়ে নিলাম, ওয়েট করো, একটা গ্রুপ বানালাম। গ্রুপ বানানোর পর এখন যাবো হচ্ছে মেসেজ অপশনে। তো মেসেজে গিয়ে লিখতে হবে এখানে ক্ল্যাশ হেল্প, ঠিক আছে? তো আমি লিখলাম ক্ল্যাশ হেল্প, ওয়েট করো, আর ক্ল্যাশ হেল্প লিখতে হবে, সরি আগে লিখতে হবে ক্ল্যাশ হেল্প, ঠিক আছে? তো আমি ক্ল্যাশ হেল্প লিখলে তোমাদের কি কি কমা দিতে সব চলে আসবে। তো লিখলাম এখানে ক্ল্যাশ প্রক্সি। তো ক্ল্যাশ হেল্প লিখলে হবে না, না লিখলে হবে, ঠিক আছে? মানে ক্ল্যাশ হেল্প লিখলে হয় কি তোমরা যে কমান্ডটা দিলে কি কি কাজ করবে সব এখানে চলে আসে। তো আমি এখানে লিখলাম হচ্ছে গিয়ে ক্ল্যাশ প্রক্সি। তো ক্ল্যাশ প্রক্সি লেখার পরে তোমাদের ফোনটা একটু ল্যাগ দিবে, ঠিক আছে? মানে ফোনটা একটু ল্যাগ দেওয়ার পরে তোমাদের কিন্তু আবার সব ঠিক হয়ে যাবে, আর তোমাদের আইডির মধ্যে কি কি আসছে সব কিন্তু দেখতে পারবে। তো একটু ওয়েট করো। তো দেখো আমার ফোন কিন্তু ল্যাগ কিন্তু ছুটে গিয়েছে। তো ল্যাগ ছুটে যাওয়ার পরে এখন দেখো আমার আইডিতে কিন্তু অসংখ্য ড্রেস কালেকশন চলে আসছে, দেখতেই পারতেছো। তারপরে আনলিমিটেড ডায়মন্ডও চলে আসছে আমার আইডিতে। তো তোমরা কিন্তু এভাবে খুব সহজে শুধু ডায়মন্ড না, তোমরা কিন্তু যে কোনো ইমোট দিতে পারবে, ঠিক আছে? তোমরা ক্ল্যাশ হেল্প লেখার পরে আমি লেখাটা লিখে দিচ্ছি, ক্ল্যাশ হেল্প কেমন লিখতে হবে। দেখো এই লেখাটা তোমরা লিখে দিবা এখানে, ফার্স্ট অফ অল গিয়ে লিখে দিলে তোমাদের কি কমান্ড দিলে কি আসবে না আসবে সব কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে?
তো আজকের মতো এ পর্যন্তই, বাই বাই, আল্লাহ হাফেজ।